সালমান এফ রহমান, আহা হাইরে বদমাশ, কি অন্যায়টা করল। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ। পৃথিবীর যত মানুষ আছে যত কৌশল করুক না কেন, আল্লাহর কৌশলের উপরে কারো কৌশল চলে না, ঠিক কি না? কি করলেন তিনি? দাড়ি কেটে চিন্তা করলেন, দাড়ি কেটে গায়ে পরনে লুঙ্গি দিয়ে মাঝি সেজে পালাচ্ছিলেন। আল্লাহর কৌশল তিনার কৌশল ব্যর্থ করে দিয়ে তিনাকে অকল্যাণী করে তিনাকে জেলখানায় বন্দি করার ব্যবস্থা করে দিলেন কে? আসতে বলেন কেন কে? সবচেয়ে কৌশলী কে? জোরে বলুন। আল্লাহ রসুলের সুন্নাহ, একটা সুন্নাতকে যারা আঁকড়িয়ে ধরতে পারবে 100 গলা কাটা শহীদের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। আর সেই নবীর সুন্নাহ কেটে আল্লাহ নাফরমানি করে রসুলের দল থেকে বহিষ্কার হয়ে দুনিয়াও হারালো, আখিরাতও হারালো। চিল্লা কোন ঠিক না বেঠিক? এর চাইতে দুঃখ, লাঞ্ছিত, বঞ্চনা আর কিছু হতে পারে না। তাকে জেলে যাওয়াই লাগলো। দাড়িটা রাখলে কি হতো? শাস্তি তো তার অবশ্যই হবে, অবশ্যই হবে। এ জাতির কাছে তাকে জবাব দিতেই হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর যত মানুষ এসেছেন এবং আসবে, প্রত্যেকটি মানুষের ব্যাপারে যা করেছেন এবং যা করবেন এবং যা করতেছেন সব বিষয়গুলি খবর আছে কার কাছে? আসতে বলেন কেন, কার কাছে? আল্লাহর কাছে খবর রয়েছে। তাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। তোমার কাছে যথার্থ আমানত আমি রেখেছিলাম, এটা আল্লাহর বান্দা হিসাবে আমানত দিয়েছে আল্লাহ, এটা দায়িত্ব ছিল এখানে রাখা, এটা আপনার কাছে আমানত। এই আমানতের খেয়ানত করেছেন, আপনি মুশরিক হয়ে গেছেন, কাফের হয়ে গেছেন, আপনি নবীর দল থেকে বহিষ্কার হয়ে গেছেন। চিল্লায় কোন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ কোরআনের আইন যে মানে না, রসুলের সুন্নাহ যে মানে না, সে মুসলমান বলে দাবি করতে পারে না। হাদিস শরীফের মধ্যে এসেছেন, এরপরে নবীজি বলেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أن رسول الله صلى الله عليه وسلم قال فوالذين نفسه بيده لا يؤمن أحدهم حتى أكون أحب إليه من والدي وولدي। আল্লাহ নবীজি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, যেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা মেরেছিলেন, সেই রাসূল বর্ণনা দিয়েছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে বসা কাঁদতেছেন। হুজুর বললেন, কাঁদতেছো কেন? আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহি, কাঁদতেছে এই জন্য আমার মা আমাকে মেরেছে। রাসূলুল্লাহ বললেন, আবু হুরায়রা রে, আমি কি তোমার মায়ের ব্যাপারে কি আমার কাছে নালিশ দিচ্ছ নাকি? তোমার মায়ের বিচার করার জন্য এসেছো নাকি? হযরত আবু হুরায়রা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের ব্যাপারে নালিশ দিতে আসি নাই, আপনি রহমতের নবী, শুধু আমার মায়ের হেদায়েতের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন, আর আল্লাহ যদি সেই দোয়াটা কবুল করে নেয় আমার মায়ের হেদায়েত যেন এসে যায়। নবীজি দুখানা হাত তুললেন। সেই সাহাবী আবু হুরায়রা বর্ণনা করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা সেক্টরে, সব জায়গায় নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার বলে দাবি করতে পারবেন না, পারবেন না, পারবেন না। কথা কয় না। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি দোয়া করলে কোনোদিন দোয়া ফিরিয়ে দেন নাই, কিন্তু নবীজির দোয়া আল্লাহ একদিন ফিরিয়ে দিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে সলুল মুনাফিকদের সর্দার, যার জন্য নবীজি হাত তুলেছিলেন, আল্লাহ বললেন মুনাফিকদের দোয়া কবুল হয় না, ওদের জন্য কোনো দোয়া নাই। নবী এবং ওলিদের ব্যাপারে, আলেমদের ব্যাপারে তাদের জন্য দোয়া করা জায়েজ নাই। যারা এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, মারা যাবার পরে আমাকে জানাজায় ডাকবেন না, ডাকবেন না, কারণ ওর জন্য কোনো দোয়া হবে না। ঠিক কিনা বলেন? কারণ পৃথিবীতে যারা মানুষ হত্যা করে, পৃথিবীতে সব জাতিকে হত্যা করে, তাদের কোনো দোয়া নাই। যদি ফিরে আসেন, তওবা করে ফিরে আসেন, কড়া কথা বললাম, সূরা আমার বন্ধুগণ আরাফের সূরা তওবার 9 নম্বর 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এদের চরিত্রের ব্যাপারে বলেছেন, যাদের জানাজা করা যাবে না এদের ব্যাপারে বলা হয়েছে, যারা কুফরি মতবাদকে আদর্শ করেন, যারা কুফরি মতবাদকে লালন পালন করেন, যারা এই আদর্শকে বাস্তবায়ন করেছেন, সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ, এটা কুফরি। এই অবস্থায় যদি কেউ তওবা করে যদি মারা না যায়, আল্লাহর কসম সে মুশরিক অবস্থায় মারা যাবে। আর ওই ব্যক্তির জন্য জানাজা করা আল্লাহ কোরআন শরীফে নিষেধ করে দিয়েছেন। কথাটা কি আমার? জোরে বলুন আমার। ফিরে আসুন, তওবা করুন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। প্রিয় ভাই সব, সাহাবাই কেরাম থেকে আমরা বুঝতে পেরেছি, কোরআন থেকে আমরা বুঝতে পেরেছি, আমরা যা বুঝি বর্তমান সমাজে আবার দেখছি বিএনপি যারা করে অত্যন্ত সাড়া দিয়ে উঠতেছেন, মানুষকে মানুষই মনে করতেছেন।
সাবধান হয়ে যান। আপনারা যদি এই অবস্থা করেন, আপনাদের পরিণতি আল্লাহ এরকম করে ছাড়বে। বিএনপি যারা করো, জামাত ইসলাম যারা করো, বিভিন্ন পর্যায়ের দল যারা করো, খবরদার দাঙ্গামা হাঙ্গামা মানুষ হত্যা করবা না। হ্যাঁ, মানুষ হত্যা করা জায়েজ, বৈধ, 100% বৈধ। কোনো মানুষ যদি অবৈধভাবে কোনো মানুষকে হত্যা করে, সেই হত্যার পরিবর্তে বদলা হলো তাকে হত্যা করা, এটা জায়েজ। কিন্তু একজন নির্দোষ মানুষ, তাকে কোনো অপরাধ নাই, হত্যা করা আল্লাহ কোরআন শরীফে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। আর যারা এটা করলো, তারা আল্লাহর আইনকে লঙ্ঘন করলো, এদের জানাজা করা সম্ভব নয়, এদের জানাজাই হবে না। যদি বা জানাজা হয়, শিরেক অবস্থায় যদি কেউ জানতে পারে যে লোকটি মারা যায়, অথবা অনেকগুলো শিরকের মতবাদ রয়েছে, কুফরি রয়েছে, যারা সুদ খায়, সুদ হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? এটা কার কথা? জোরে বলুন কার কথা? সুদের ব্যাপারটাও আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, এতভাবে বর্ণনা করেছেন যা ভাষায় বর্ণনা করা যায় না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে হালাল করে দিয়েছেন আল্লাহ, আর সুদকে হারাম বানিয়ে দিয়েছেন। যারা সুদ খায় এবং এই অবস্থায় যদি সে তওবা করে না মারা যায়, তার জানাজা করা যায় নাই, তার জানাজা করা জায়েজ নাই। আমার কথায় যদি আপনার একমত না হয়, সন্দেহ হয়, চ্যালেঞ্জ করতে পারেন। আমি কোরআনে কারীমের স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন, সূরা বাকারা 2 নাম্বার সূরা 3 নাম্বার পারা 34 নাম্বার উপর 175 নাম্বার আয়াতের মাঝের অংশে রয়েছে, সুদকে আল্লাহ হারাম করেছেন। যারা এই হারাম আল্লাহর আইন যারা মানে না, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ বলেছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর আইন সিদ্ধান্ত নির্ধারিত আইন যারা মানে না, আল্লাহর আইন যারা মানে না তারা কাফের, আর কাফেরদের জন্য কখনো জানাজা করা জায়েজ নয়। কথাটা কার? জোরে বলুন কার? আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলে দিই, সূরা মাইদা 5 নম্বর সূরা 6 নম্বর পারা 116 নম্বর পৃষ্ঠায় রয়েছেন, 7 নম্বর উপর 44 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটা বলেছেন। যারা কোরআনে কারীম বলতেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহ নির্ধারিত আইন দিয়ে নিজের জীবনটাকে এবং সমস্ত কাজে যারা ফায়সালা দেয় না, তারা কাফের, তারা ফাসিক, তারা মুনাফিক। জোরে বলুন নাউজুবিল্লাহ। এদের জানাজা হবে না। যারা সুদ খায় মারা যায়, আমাকে জানাজায় ডাকবেন না, ওর জন্য দোয়া নাই। যদিও জানাজা হয়, শুধু হবে আল্লাহু আকবার, এর ছাড়া কোনো দোয়া হবে না। প্রিয় ভাই সব, কারণ যত বক্তব্যই দিই, মানুষ আরো সুদের দিকে ধাবিত হচ্ছে। ঠিক না বেঠি? বলেন ঠিক না বেঠি? আমি উদারত আহ্বান জানাই, জাতিকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফ দিয়েছেন। এই কোরআনের উপরেই আমাকে আমল করতে হবে, এই কোরআনের উপরেই আমাকে চলতে হবে। আচ্ছা বলেন তো, আমি যদি সুদ খাই, আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব, আমি যদি সুদ খাই আর আপনারা যদি জানেন যে হুজুর সাহেব সুদ খায়, আপনি কি আমার ইমামতি দেবেন? বলেন সবাই, বলেন সবাই, বলেন। কেউ দিবেন আমার ইমামতি? কেন দিবেন না? ইমাম সাহেব সুদ খায়, কেন সুদ খায়? আল্লাহর আইন সে মানে না, তাই আপনি ইমামতি দিচ্ছেন না। তাহলে যে ইমাম সাহেবকে আমি ইমামতি আপনি দিচ্ছেন না, সেই ইমাম দিয়ে কেন আপনি সুদখোরের ব্যাপারে জানাতে হবে? কেন হবে বলেন? এটা কখনো হতে পারে না। প্রিয় ভাই সব, আমি পায়ে হাত দিয়ে বলি, পায়ে হাত দিয়ে বলছি, আপনার পায়ে হাত দিয়ে বলছি, সুদ ছেড়ে দেন, আল্লাহর আইনকে লঙ্ঘন করবেন না। আল্লাহর আইন যারা লঙ্ঘন করে তারা আল্লাহর বিরুদ্ধে কাজ করে, রসুলের বিরুদ্ধে কাজ করে। যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর হুকুমের পাবন্দি করে না, তাদের সাথে আর যারা আল্লাহর হুকুম মানে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। এ কথা আল্লাহর কথা, বলেন ঠিক না বা ঠিক? বাদহুম আউলিয়া ওয়া বাদ, যারা বন্ধুত্ব করতে ব্যাপারে, বন্ধুত্বের ব্যাপারে আল্লাহ বলেছেন তাদের সাথে বন্ধুত্ব করো। যারা আল্লাহর আইন মানে আর যারা আল্লাহর আইন মানে তাদের সাথে বন্ধুত্ব নাই, যারা আল্লাহর আইন মানে তাদের সাথে বন্ধুত্ব করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং সব কথা আল্লাহ খুঁটে খুঁটে বলেছেন, আমানতের খেয়ানত করবেন না। যাকাত মুখে এখনো যারা দাড়ি রাখেন নাই, যারা শেভ করেন, আমি আপনার পায়ে হাত দিয়ে বলবো, আমি আপনার পায়ে হাত দিয়ে বলবো, দাড়িগুলো একটু লম্বা করেন, দাড়িগুলো একটু বড় করেন, দাড়িগুলো একটু বড় করে আল্লাহর হুকুমের দিকে যান, দেখবেন আপনার চেহারা যত সুন্দর আছে তার চাইতে অনেক সুন্দর লাগবে দাড়ি রাখলে। ঠিক না ব্যাঠি? অবশ্যই দাড়ি রাখবেন ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবো বলি আলহামদুলিল্লাহ। আবার অনেকে দাঁড়িয়ে আছেন যাদের ছোট ছোট দাড়ি, যারা এক মুষ্টি হয়নি, যাদের এক মুষ্টি হয়নি, যারা এক মুষ্টির কমে যারা কেটে সেটে ছোট করে রাখেন, যারা চাঁচলে যে হবে যা, ওই ছোট ছোট রাখলেও সেই অবস্থায় একই গুণা। এক মুষ্টির কমে দাড়ি হবে না, এক মুষ্টি অন্তত এক মুষ্টি এমন করে মোট বাক্যে এপার দিয়ে বের হওয়া লাগবে, তবে এখানে এক মুষ্টি হবে। এই আহ্বান রেখে আল্লাহর আইনের দিকে ফিরে আসুন। অনেক আমার যুবকরা আছে ভাই, বিয়ে করিনি হুজুর, মেয়েরা কি বলবে? সুন্দর কথা বলি, বিয়ে যারা করেন নাই, যারা মুখে দাড়ি রেখে বিয়ে করবেন, আমি কোরআন শরীফ চ্যালেঞ্জ করে বলে গেলাম, তার অবশ্যই এমন একটি মেয়ের সঙ্গে বিয়ে হবে যে বিয়ে মেয়েটা হবে অত্যন্ত নেককার। কেন জানেন? অনেক বকাটি মেয়েরা আছে দাড়ি দেখলে ওটা পছন্দ করে না, আর যেই মেয়েটা আল্লাহর জমিনে যে মেয়েটা সত্যিকার ভালো মানুষ, ওই মেয়েটাই দাড়িকে পছন্দ করবে, নবীর সুন্নাতকে পছন্দ করবে। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য দাড়ি রাখার উদাত্ত আহ্বান জানালাম। আর কখনোই দাড়ি কাটবেন না, দাড়ি না কেটে দাড়িগুলো ছেড়ে দেন, আল্লাহর হুকুম মানেন। আর এই অবস্থায় যদি মারা যান, দাড়ির মুখে জানাজা হবে। বিসমিল্লাহ।